আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চাকরির দাসত্ব থেকে মুক্তি, উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে বেকার ভাইদের কর্মসংস্থানের অনুপ্রেরণা তৈরি করার জন্য আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি তৈরি করা। মাথা আছে, মেধা আছে, কাজে লাগান। সবাই পারলে আপনিও পারবেন, এই মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করুন। দেখবেন একদিন আপনিও সফল হবেন। মনে রাখবেন, কোনো ব্যবসায় ছোট নয়, আর ছোট থেকেই বড়র সৃষ্টি। প্রত্যেক সফল ব্যক্তির জীবনী পড়ে দেখুন, সবার জীবনে ইতিহাস আছে, গল্প আছে। গল্প আছে জিরো থেকে হিরো হওয়ার, ইতিহাস আছে নিজেকে স্ট্রাগল করার। প্রিয় দর্শক, যদি আমার ব্যবসা সংক্রান্ত আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি আপনাদের একটু হলেও উপকার হয়েছে বলে মনে করেন, তাহলে আপনার নিকট আমার একটাই দরখাস্ত, আপনি তো আপনার মূল্যবান আঙ্গুলটি দ্বারা এমনিতেই কতজনকে লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন। দয়া করে ভালোবেসে আপনার মূল্যবান আঙ্গুলটি দিয়ে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তাতে আমার দেওয়া ব্যবসা সংক্রান্ত সকল ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। পুরুষ মানুষের কামাই, শ্বশুর বাড়ির জামাই, দোনোটা একই সমান। আপনি শ্বশুর বাড়িতে গেলে আপনাকে আপনার শাশুড়ি, আপনার শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে যে পরিমাণ সম্মান, কদর, ভালোবাসা ভালোবেসে থাকে, ঠিক আপনি যদি স্ট্রাগল করেন, যদি আপনি টাকা উপার্জন করেন, যদি আপনি প্রতিষ্ঠিত হতে পারেন, তাহলে আপনিও আপনার পরিবারের কাছে, আপনার ফ্যামিলির কাছে, আপনার আত্মীয় স্বজনের কাছে, আপনি আপনার সমাজের কাছে তেমন জামাইয়ের মতো আপ্যায়ন পাবেন, জামাইয়ের মতো সম্মান পাবেন। আর আপনি যদি একজন অবহেলিত পুরুষ হন, আপনি যদি একজন অলস বেকার ছেলে হন, পুরুষ হন, আপনি যদি একটি পরিবারের, একটি দেশের, একটি সমাজের বোঝা হয়ে থাকেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারেন যে বেকার জীবন, অসহায় জীবন, পুরুষের যদি ইনকাম না থাকে, পুরুষের যদি ইনকাম সোর্স না থাকে, যদি টাকা পয়সা না থাকে, তারা পরিবারের কাছে, তারা সমাজের কাছে, মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে কতটুকু অসহায় একমাত্র সেই ব্যক্তি ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না। আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনি বুঝবেন দুনিয়াটা যে কত বেদনাদায়ক, দুনিয়াটা যে কত স্বার্থপরতা। আপনার পকেটে টাকা না থাকলে আপনি এটা উপলব্ধি করতে পারবেন। আপনার পকেটে টাকা নাই, আপনাকে জিজ্ঞাসা করার মতো তেমন কোনো বন্ধু বান্ধবও নাই। আপনার পকেটে টাকা আছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আপনার পাশে আছে। সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্যে আমি আপনাকে বলছি ভাই, পুরুষের একমাত্র বড়াই হচ্ছে তার ইনকাম সোর্স, পুরুষের একমাত্র হাতিয়ার হচ্ছে তার ইনকাম, টাকা, তার রুজি রোজগার। আপনি কেন খামাখা একটি পরিবার, একটি সমাজের বোঝা হয়ে বেঁচে থাকতে চান? আপনি কেন একটি সমাজের বোঝা হয়ে আপনি নিজেকে নিজে মানুষের কাছে ছোট করে বেড়াচ্ছেন? আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি ব্যবসা করতে ইচ্ছুক না হন, যদি আপনি বেকার থেকে থাকেন, তাহলে দয়া করে আমার এই ভিডিওটি দেখবেন। আশা করি এই মুহূর্তে আপনার ভিতরে হয়তো ব্যবসার একটা উদ্যম বা কিছু করার একটা উদ্যম সৃষ্টি হবে ইনশাল্লাহ। এই যদি হয় আপনার বর্তমান পরিস্থিতি, তাহলে আজ শপথ করুন, সবাই পারলে আমিও পারবো, আমিও জীবন গড়ব প্রতিষ্ঠিত ব্যক্তিদের মতো। আপনি শপথ নিয়ে বেরিয়ে যান। যদি আপনার কাছে এক টাকাও না থাকে, তাহলে একটি কাজ করুন। আর একটা কথা মনে রাখবেন, আপনার সফল হওয়ার পেছনে মূল যে কাজটি করতে হবে সেটা হলো আপনার লজ্জা নামক অভিশাপটাকে ধ্বংস করতে হবে। এই লজ্জা নামক অভিশাপটাই আপনার জীবনের কাল। এই লজ্জায় আপনার এত ছোট করে রেখেছে। আপনার একটু খেয়াল করুন। অনেক গল্প শুনেছেন বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, দাদার কাছ থেকে, দাদির কাছ থেকে। অমুকে আজ শিল্পপতি, কোটিপতি, তারা একসময় জমিতে বদলে দিত, অন্যের কাজ করত, দিনের পর দিন না খেয়ে থাকতো, চা বিক্রি করত, পান বিক্রি করত, চা বিক্রি করে, পান বিক্রি করে তারা আজ শিল্পপতি, কোটিপতি, এলাকায় সাব, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি, পাজারো গাড়ি, প্রাডো গাড়ি নিয়ে বাড়িতে আসে। একটু খেয়াল করুন, যখন তারা পলিথিন বিক্রি করেছে, চা বিক্রি করেছে, পান বিক্রি করেছে, তখন কিন্তু হয়তো সবার কাছে হাসির পাত্র ছিল, কিন্তু এখন সে এলাকার শিল্পপতি, কোটিপতি, লাখপতি সাব নামে পরিচিত। মনে রাখবেন, সফলতাই আপনার জীবনের কষ্টের দিনগুলোকে গোল্ডেন রূপে পরিচিত করতে পারে। তাই আপনার কাছে যদি টাকা না থাকে, তাহলে অন্যের জমিতে কাজ করুন, রাজমিস্ত্রি কাজ করুন, আপনি যে কাজটি করতে পারেন আপনি সেই কাজটিই করুন। বিনিময়ে আপনাকে যে পারিশ্রমিক দেবে সেগুলো একত্রে যোগান। 1 মাস, 2 মাস, 3 মাস পর দেখবেন আপনার কাছে ভালো একটা অ্যামাউন্ট হয়ে যাবে। তার সাথে অল্প কিছু কিস্তি তোলেন বা কারো কাছ থেকে টাকা ধার নিন, তাহলে আপনার নিকট ভালো একটি অ্যামাউন্ট হয়ে যাবে। আপনি এই টাকাগুলো পকেটে নিয়ে একটু শহরমুখী হন, যেখানে সারা দিন 24 ঘন্টা মানুষের একটা হিবিজিবি লেগেই থাকে। এমন একটা স্থান পছন্দ করুন।
যদি স্থান পছন্দ হয়ে যায়, তাহলে এখন আপনাকে একটি ব্যবসা করার জায়গা বাহির করতে হবে। আপনি খুঁজে বের করবেন সেখানে কোন আইটেম ভালো বিক্রি হয়, আপনি সেই ব্যবসাটি করতে চেষ্টা করবেন। আপনি যখন একটি শহরমুখী এলাকায় মুভ করবেন, যখন আপনার ব্যবসা করার ইচ্ছা হবে, তখন আপনি যখন একটি জন সমাগম যে জায়গাটি, যে ব্যবসার জন্য জায়গাটি নির্বাচন করবেন, যে শহরমুখী হবেন, তখন আপনি দেখবেন যে বাজারে কি পরিমাণ, একটি শহরে কি পরিমাণ ব্যবসা মানুষ করছে। বিভিন্ন রকমের বর্তমান সময়ে হাজার হাজার ব্যবসার আইটেম আছে, হাজার হাজার ব্যবসার সিস্টেম আছে, যেগুলো আপনি আয়ত্ত করে, যেগুলো আপনি ইয়া করে আপনি ব্যবসা করতে করতে এগিয়ে যেতে পারবেন। আপনি যখন একটু শহরের দিকে যাবেন, তখন দেখবেন রাস্তার পাশে, বাজারের পাশে, রাস্তার মোড়ে বিভিন্ন রকমের ব্যবসা সবাই করতেছেন। বিভিন্ন রকমের স্টলগুলো, ছোট ছোট স্টল, স্ট্রিট ফুড যেগুলো বিক্রি করছেন, ফাস্টফুড বিক্রি করছেন, কেউ ফল বিক্রি করছেন, কেউ মাছ বিক্রি করছেন, কেউ চাল ভাজা, ডাল ভাজা, বিভিন্ন রকমের আইটেম বিক্রি করছেন, কেউ ডিম বিক্রি করছেন, কেউ আখের রস বিক্রি করছেন, বিভিন্ন আইটেমের ব্যবসা আছে রে ভাই। আপনি যদি ফাস্টফুড আইটেমগুলো আপনি যদি একটু খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন যে ফাস্টফুড আইটেমের কত সুন্দর সুন্দর ব্যবসা মানুষ করছেন। ছোট্ট একটি গাড়ির মতো স্টল বানিয়ে সে গাড়িতে বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম বানিয়ে বিক্রি করছেন। আপনি প্রথম পারেন না, আপনি ইউটিউব দেখেন, ইউটিউব দেখে নিজেকে বানাতে একটু নিজে কোনো কিছু বানাতে আগ্রহ করুন। দেখবেন আপনি দু একদিন বানাতে বানাতে আপনার একেবারে অভ্যস্ত হয়ে যাবে। আর পারফেক্ট যে রেস্টুরেন্ট আইটেমের যে ফাস্টফুড আইটেমগুলো, সেগুলো আপনি বানাতে পারবেন। আপনি আসলে মানুষ জন্ম থেকে কোনো কিছু শিখে আসে না, পৃথিবীতে জন্মের পর মানুষ বিভিন্ন রকমের জিনিস শিখে। পৃথিবীতে জন্ম নেওয়ার পরে মানুষ যদি বিমান বানাতে পারে, মেশিন বানাতে পারে, কম্পিউটার বানাতে পারে, সেগুলো তো মানুষ এই স্ট্রাগল করে, বুদ্ধি করে, জ্ঞান করে, পড়াশোনা করে এগুলা বানাতে পেরেছে। কিন্তু আমিও চাই আপনারা আমিও এটা বিশ্বাস করি যে মানুষ জন্ম থেকে কোনো কিছু শেখে না, কিন্তু করতে করতে মানুষ সব কিছুই করতে পারে। জানতে জানতে মানুষ অনেক কিছু জানতে পারে। আপনি যদি কোনো কিছু না পারেন, সেটা আপনি ইউটিউব সার্চ করেন, ইউটিউব সার্চ করে ইউটিউব থেকে আপনি বাইর করেন। আপনি যে আইটেমটার উপর ব্যবসা করতে চান, সে আইটেমটার উপর আপনি ইউটিউবে সার্চ করেন, আপনি পেয়ে যাবেন।
আপনি রক্ত মাংসে গড়া একজন মানুষ, আপনি কেন খামাখা টাকার অভাবে, পয়সার অভাবে, ইনকামের অভাবে আপনি কেন সমাজের বোঝা হয়ে থাকবেন? আপনি কেন একটি পরিবারের বোঝা হয়ে থাকবেন? বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানের কাছে আপনি কেন বোঝা হয়ে থাকবেন? আপনার স্ত্রী সন্তান, বাবা মা, ভাই বোন কেন না খেয়ে থাকবে? তারা কেন অন্যের মুখের দিকে তাকিয়ে থাকবে? আপনি তো রক্ত মাংসে গড়া, তাহলে দশজনে যদি কর্ম করে তাদের পরিবার সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে চলতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনিও আপনার ভিতরে ব্যবসা করার বা কিছু একটা করার উদ্যম তৈরি করুন, তাহলে দেখবেন আপনার সামনে ব্যবসার কোনো অভাবই নেই। আপনি ব্যবসা করুন, আপনি যাই করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, কোনো কিছুর চেষ্টা করুন যেটা করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আজকে আপনি জিরো, কাল আপনি হিরো হতে পারেন। আপনি হিরো হবেন সেটা 100% যদি আপনি সেই সফলতা, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি আপনি পরিশ্রম করতে পারেন। শহরে যান, শহরে গিয়ে দেখেন, বাজারে যান, বাজারে গিয়ে দেখেন কত আইটেমের ব্যবসা মানুষ করতেছেন। কেউ কাপড় চোপড়ের ব্যবসা করছেন, কেউ ব্যানের উপর বিভিন্ন হুডির মাল, পোলাপানের বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট এগুলা বিক্রি করছেন, কেউ শার্ট প্যান্ট এগুলা বিক্রি করছেন, কেউ জুতা বিক্রি করছেন, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য মানুষ করতেছেন, হিউজ পরিমাণ। আপনি যদি বাজারে যান বা শহরের মুখী হন, তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে ব্যবসার কোনো অভাবই নাই। আপনি কেন অযথা গ্রামে পড়ে থাকবেন, দেশে পড়ে থাকবেন, দেশের বোঝা হয়ে থাকবেন? আপনি একটু শহরে গিয়ে দেখুন, আপনি একটু বুঝতে চেষ্টা করুন যে আসলে মানুষ সবাই যদি পারে আমি কেন পারবো না? সে মন মানসিকতা নিয়ে আপনি যান, বেরিয়ে যান, গিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করুন। আপনি যদি কোনো কিছু ব্যবসা করতে চান তাহলে আপনি ঢাকা চকবাজারে যাবেন, সেখানে এমন কোনো কিছু নাই যে আপনি পাবেন না। সব ধরনের আইটেম আছে, সব ধরনের জিনিস আছে। আপনি যদি জুতা বিক্রি করতে চান জুতা পাবেন, আপনি যদি স্টেশনারি ব্যবসা করতে চান সেগুলা পাবেন, আপনি যদি ইলেকট্রিক্যালের ব্যবসা করতে চান ইলেকট্রিশিয়ান সব ধরনের জিনিস আইটেম আপনি পাবেন। আপনি যদি মেকআপের আইটেম বিক্রি করতে চান সেগুলো পাবেন, আপনি যদি প্রসাধনী আইটেমের ব্যবসা করতে চান সেগুলো আপনি পাবেন। আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন চকবাজার। আপনি পাবেন না এমন কোনো কিছু নেই, সব ধরনের জিনিস পাবেন। তবে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে আপনি জীবনে কোনো কিছুই করতে পারবেন না। আপনি বেরিয়ে যান, বেরিয়ে দেখেন যে আসলে দুনিয়াটা অনেক, আপনি কষ্টের ওপর, আপনার পারিশ্রমিকের ওপর নির্ভর করবে আপনার এই সফলতা।
তো গাইজ, ব্যবসার বিকল্প আর কোনো কিছু নাই, ব্যবসার বিকল্প অন্য কোনো কিছু হতে পারে না। আপনি যত বড় চাকরি করুন না কেন, ব্যবসার বিকল্প অন্য কোনো কিছুই নাই। যারা পৃথিবীতে ভালো কিছু করছেন, কোটিপতি লাখপতি হয়েছেন, যারা সমাজে ভালো কিছু করতে পেরেছেন, তারা একমাত্র দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ডে ব্যবসায়ী চলে আসে। তারা ব্যবসায়ী, একমাত্র ব্যবসায়ী, কেউ শিল্পপতি, কেউ কোটিপতি এ ব্যবসা করে হয়েছে। তো গাইজ, ব্যবসার বিকল্প কোনো কিছু নাই। আপনি চেষ্টা করুন যে কোনো ব্যবসা করতে, সেটা হোক ছোট হোক বড়। আপনি যদি ছোট থেকে একটা ব্যবসা শুরু করতে চান, পারেন, তাহলে আপনার লাইফে অনেক অভিজ্ঞতা সৃষ্টি হবে। আপনি ছোট থেকে যদি ব্যবসা করেন, যদি আপনি লসও খান বা মাইরও খান ব্যবসায়, তারপর আপনি ছোট ধরনের মাইর খাবেন, সেটা থেকে আপনি শিখতে পারবেন, শিখে আপনি বিশাল বড় হতে পারবেন একদিন। তো গাইজ, আমি আশা করি আপনারা ব্যবসা করেন, ব্যবসার সাথে সম্পর্ক রাখেন, ব্যবসা আপনাদের জীবন পাল্টে দেবে ইনশাল্লাহ। যদি মানুষে যদি চা বিক্রি করে শহরে যদি পাঁচতলা ছয়তলা বাড়ি করতে পারে, যদি পান বিক্রি করে বাড়ি করতে পারে, গাড়ি করতে পারে, যদি ডিম বিক্রি করে বাড়ি গাড়ি করতে পারে, তাহলে গাইজ আপনারা কেন পারবেন না? কেন শুধু খামাখা বসে থাকবেন? কেন বেকার হয়ে বোঝা হয়ে থাকবেন? কেন লেখাপড়া করে পড়াশোনা করে কেন বেকার থাকবেন? আপনি তৈরি করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, সুন্দর মতো ব্যবসা করুন, ছোট থেকে বড় হবেন। নিজের মধ্যে ওই লজ্জা নামক অভিশাপটাকে ধ্বংস করুন। লজ্জা রাখবেন না, লজ্জা রাখলে জীবনে কোনো কিছুই করতে পারবেন না। চোখ বন্ধ করে কর্মে নেমে যান, ব্যবসায় নেমে যান, দেখবেন সফলতা ইনশাল্লাহ আসবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি একটু হলেও আপনাদের উপকার হয়ে থাকে বা আপনাদের ব্যবসা সম্পর্কে যদি একটু হলেও ধারণা পেয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার উৎসাহ দেবেন। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন, যদি কমেন্ট করেন, তাহলে সাহস পাই, উৎসাহ পাই ভিডিও করার জন্য। আপনাদের অনুপ্রেরণায় আমি ভিডিও করতে আগ্রহী হই। আশা করি গাইজ আপনারা আমার পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন এই কামনা করি। আর <clears throat> দোয়া করে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।